হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রেলে আরপিএফ নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। এসআই ও কনস্টেবলের যে নিয়োগ হচ্ছে তার কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি রিলিজ হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি থাকছে, এ নিয়ে কিছু বলার নেই। তো অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে ডিটেলসে আলোচনা করবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এটা একটা indicative notification, short notification release হয়েছে, যেখানে বলা হয়েছে দেখো, Government of India, Ministry of Railway, Railway Recruitment Board, R R B S. তো এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে দেখো, recruitment of sub inspector and constable in Railway Protection Force and Railway Protection Special ফোর্সে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো সবার প্রথমে এখানে ডেট নিয়ে আলোচনা করে নিই। অনলাইন অ্যাপ্লিকেশান আজ থেকে শুরু হলো, অর্থাৎ পনেরো তারিখ থেকে এপ্রিল মাসে টোটাল এক মাস সময় পাচ্ছ ফর্ম ফিল আপ করার জন্য। মে মাসের চোদ্দো তারিখে হবে লাস্ট ডেট রয়েছে, মে মাসের চোদ্দো তারিখের লাস্ট ডেট। আর এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চার হাজার ছশো ষাটটা রয়েছে টোটাল ভ্যাকেন্সি। আরপিএফ এসআই এর ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে চারশো বাহান্নটা, আর এখানে কনস্টেবলের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চার হাজার দুশো আটটা রয়েছে টোটাল ভ্যাকেন্সি। তো দেখো, আরপিএফ এসআই পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে যদি গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। লেভেল সিক্স অনুযায়ী তোমাদের স্যালারি থাকবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে বেসিক পে শুরু রয়েছে, আর কুড়ি থেকে আঠাশ বছর রয়েছে এজ লিমিট। তো তারপরে রয়েছে দেখো কনস্টেবল পোস্টের ক্ষেত্রে তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। লেভেল থ্রি স্যালারি রয়েছে একুশ হাজার সাতশো টাকা রয়েছে বেসিক পে, অন্য অন্য অ্যালাউন্স কিন্তু এর সাথে যুক্ত হয়ে যায়। তো একুশ হাজার সাতশো টাকায় যে বেসিক পে রয়েছে অন্যান্য অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা এখানে প্রথমে কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে স্যালারি পেয়ে যাবে। এখানে এজ লিমিট রয়েছে আঠারো থেকে আঠাশ বছর রয়েছে এজ লিমিট। মেডিকেল স্ট্যান্ডার্ড বলা হয়েছে দুটো পোস্টের ক্ষেত্রেই বি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু চাওয়া হয়েছে। তো দেখো এখানে অফিসিয়াল যেই নোটিশটা রিলিজ করা হয়েছে সেখানে পেমেন্ট সম্বন্ধে বলে রাখি, তোমরা প্রত্যেকেই জানো রেলের পেমেন্ট হয় পাঁচশো টাকা ইউআর ক্যাটাগরিদের জন্য, ওবিসি ক্যাটাগরিদের জন্য, আর এর মধ্যে থেকে চারশো টাকা রিটার্ন করা হয় যখন তোমরা পরীক্ষাটা দিয়ে দেবে। আর এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য, এক্স সার্ভিসম্যান ফিমেল ক্যান্ডিডেটদের জন্য এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল আড়াইশো টাকা। এর এই পুরো আড়াইশো টাকাটাই ফেরত দিয়ে দেওয়া হয় যখন তোমরা সিবিটি এক্সামটা ক্লিয়ার করে ফেলবে। তো দেখো এই রিলেটেড অফিসিয়াল যখন ডিটেলস নোটিফিকেশান চলে আসবে তখন কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়া আজকের থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু অতি অবশ্যই এখানে ফর্ম ফিল আপ করে দেবে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।